করেছেন, আমি তার মাগফিরাত কামনা করি। আরেক আমি স্মরণ করতে চাই আমাদের মরহুম মোশাররফ ভাই, যিনি অত্র এলাকার জনগণের প্রতিনিধি ছিলেন এবং তাকে সবসময় আমরা স্মরণ করি, আমি তারও আত্মার মাগফিরাত কামনা করি। আগামী 12ই ফেব্রুয়ারি দেশের 13তম সংসদ নির্বাচন। আপনারা মনে রাখতে হবে, আমার ভাই এবং বন্ধু হিসাবে এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে, এই 52 বছরের ইতিহাসে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন ঠিক করবে বাংলাদেশ কোন দিকে যাবে, কারা বাংলাদেশকে পরিচালনা করবে, বাংলাদেশ কি অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে, অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাবে, সামাজিক সম্প্রীতির দিকে এগিয়ে যাবে, নাকি বাংলাদেশ নিজের সার্বভৌমত্ব হারিয়ে মারামারি কাটাকাটির দিকে এগিয়ে যাবে। বাংলাদেশ একটা ছোট দেশ, এই দেশের জনসংখ্যা পৃথিবীর সবচেয়ে বনবসতিপূর্ণ। অতএব যদি আমরা আমাদের তরুণ জন্মের ভবিষ্যৎ চাই, তাহলে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে এই দেশকে পরিচালনা করতে হবে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের দিয়ে, অভিজ্ঞতা সম্পন্ন দল নিয়ে। আমার কারণ বাংলাদেশ যদি সঠিকভাবে পরিচালিত না হয়, তাহলে আমাদের তরুণ জন্মের ভবিষ্যৎ অন্ধকার। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা দয়া করে ধানের শীষ মার্কায় যদি একটা ভোট দেন, তাহলে আমি মনে করি বাংলাদেশ সঠিক পথে যাবে এবং সঠিক নেতৃত্ব দ্বারা পরিচালিত হবে। আপনারা দেখেছেন আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত এক মাস ধরে বিভিন্ন জায়গায় অনেক কথা বলেছেন। ওনার কথার মাধ্যমে প্রমাণিত যে তিনি বাংলাদেশে একমাত্র সঠিক পথে পরিচালিত করতে পারবেন ভবিষ্যতে। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা দয়া করে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে যদি বিএনপিকে আমরা জয়যুক্ত করি এবং একই সাথে আমাদের তরুণ নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশ পরিচালনার দায়িত্ব পাবেন। একমাত্র এই মুহূর্তে।